আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের দোকানে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে রাঁজ হাঁসের বাচ্চা। জি, রাঁজ হাঁসের বাচ্চা সিজনাল বাচ্চা। এই রাঁজ হাঁসের বাচ্চাগুলো শুধুমাত্র শীতকালীন সময়ে পাওয়া যায়, কারণ রাজহাঁস একবারই ডিম দেয়, সেটা শীতকালে। তবে সাধারণত ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত পাওয়া যাবে। তবে নভেম্বরের দিকে অল্প কিছু বাচ্চা সংখ্যা বের হয়। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এখানে 11টা বাচ্চা আছে। এটা একজনের বুকিং করা বাচ্চা ছিল, এই জন্য তার জন্য আমরা এটা ডেলিভারি করব। এই বাচ্চাটি আজকে আমরা সংগ্রহ করতে পারছি। আপনাদের যাদের রাজহাঁসের বাচ্চার প্রয়োজন তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনারা সেইভাবে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা রাজহাঁসের বাচ্চা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা বুকিং করুন, তারপরে আপনার নিজস্ব শহরে পৌঁছে যাবে পরিবহনের মাধ্যমে। পরিবহনের ভাড়া প্রযোজ্য। আর আপনি চাইলে খুলনা জিরো পয়েন্টে সেই রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। রাজহাঁসের বাচ্চা সংক্রান্ত আরও কিছু তথ্য আপনাদেরকে জানাই। রাজহাঁস কিন্তু বছরে একবার ডিম দেয়, বছরে একবারই বাচ্চা দেয়। পুরো বছর আপনাকে প্রাকৃতিক উপায়ে পালন করতে পারবেন। প্রথমে আপনি মাসখানেক এই বাচ্চাগুলোকে একটু আটকে রেখে পালন করবেন, যাতে কোনো হিংস্র জন্তু এদেরকে ধরতে না পারে, এজন্য আটকায় রেখে পালন করবেন। এবং ফিড আপনি যেহেতু এখন শীতকালীন মৌসুম, আপনি সব ধরনের সবজি খাওয়াতে পারবেন, পাশাপাশি আপনি ব্রয়লার ফিডটা খাওয়াবেন, তাহলে আপনার বাচ্চাটার গ্রোথ ভালো আসবে এবং বাচ্চাটা ভালো থাকবেন। আর এই রাজহাঁসের বাচ্চা কিন্তু আপনার 12 মাস পাওয়া যায় না, এটা মাথায় রাখবেন। আপনারা অযথা ফোন দিয়ে আমাদেরকে বলেন রাজহাঁসের বাচ্চা দিন, কিন্তু রাজহাঁসের বাচ্চা এই সিজনাল বাচ্চা, এই সময় পাওয়া যাবে। আরও সকল তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্ত ভিডিও। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।